এই বন্ডামানি আর কয়দিন করবা?
তুই ঠিক জায়গায় আইছস। আমি ফু দিলে তোকে ভিডিও প্রত্যেকটা আইছস, তোকে ভিডিও সব ফু দিলে বাথরুমে যা পড়বো। ছোট ভাই, ক্যামেরা রেডি?
হ্যাঁ।
তাইলে আমি ভয়েস দিম, ভয়েসের লগে তুই সং দিবি। অনুপ্রিয়র আরেক নাম মিলিয়ন বাবা। বাবা দিলে বদদুয়া, খাইবা পুটকি মারা। ছোট ভাই, ভিডিওটা কেমন হয়েছে? আই তো দেখি, চালু আই দেখি।
ভাই, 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 এবার কড়া একটা ভিডিও হইছে ভাই, এটা মিলিয়ন না বিলিয়নে খরচ খাইবো ভাই, কড়া একটা ভিডিও হইছে, হিট খাইবো সেই।
বাহ ছোট ভাই, আবার ক্যামেরা ধর, আরেকটা শুট করি, চালু চালু। অনুপ্রিয়র আরেক নাম খায় মারা, সকাল বিকাল উঠতে বইতে দেয় ঠেলা। আমি আবারও বলতাছি, অনুপ্রিয়র আরেক নাম খায় মারা, সকাল বিকাল উঠতে বইতে দেয় ঠেলা। ছোট ভাই, আজকে তো অনেকগুলা ভিডিও বানাইলাম। তো আজকে আর বানাবো না, আবার কালকা বানাবো না। আচ্ছা। আজকে জায়গা ভিডিওগুলো সব মিলিয়নে হিট খাক, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। দৌড়ে যাচ্ছে ভাই, কি হইছে ভাই?
আর কইও না, ছোট ভাই, বাবুনে ঘর আমার লাগবো ভাই।
ভাই, এই যে সামনে ভাই বইছে ভাই।
কই? আও, চলো।
আয়, আয়, ভাই, মা বাবা এখানে বইছে ভাই, এই যে এখানে ভাই।
কই?
কি হো ভাই, তোমরা দৌড়ে আইছো কি লেগা?
আর কইস না বেটা, অনেক বড় একটা গন্ডগোল হয়ে গেছে গা।
আয়, আয়, কি হইছে?
কালকে যে আমরা ভিডিওগুলো করলাম না, ভিডিওগুলো তো একটা মিলিয়ন হিট খায় নাই গা।
হ্যাঁ, হ্যাঁ। আয় হায়।
তাইলে এখন কি করা যায়?
কি কমু ভাই?
মাথায় তো অনেক বড় চিন্তা হয়ে গেল, কি করা যায় ভাই?
ভাই, আমার একটা বন্ধু আছে ভাই, পীর বাবা চিনে ভাই, পীর বাবা ফু দিলে মিলিয়নে ভিডিও হিট খাইবো ভাই, চলো ওর কাছে যাই।
শিওর?
হ্যাঁ ভাই, শিওর।
চলো যাই তাইলে।
চলো, চলো।
এই বন্ডামানি আর কয়দিন করবা?
তুই জানোস আমি ভন্ডামানি করতাছি, আমার লেগে তো তোকে দুইটার পেট চলতাছে। কি রে, চলতাছে না?
ভাই, তোমার লাগি পেট চলে প্রতিদিন।
পীর বাবা, পীর বাবা, আপনি বলে ফু দিলেই বলে মিলিয়নে হিট খেয়া যায়।
এই বেটা একটা পাপি পাওয়া গেছে রে। হয় বেটা, তোরা একবারে ঠিক জায়গায় আইছস। আমি ফু দিলে তোকে ভিডিও প্রত্যেকটা মিলিয়ন হিট। তোকে লগে একটা আসলে ওটা তোকে থুয়া গেছে গা।
জি বাবা, আপনি তো আগেই বুঝা লাইছেন, আপনি অনেক বড় পীর বাবা। দোয়া কইরা দেন, দোয়া কইরা দেন।
হ হ, তোরা একবারে ঠিক জায়গায় আইছস। তোকে ভিডিও সব ফু দিলে বাথরুমে যা পড়বো।
তাহলে একটু দোয়া কইরা দেন বাবা।
হ, যা, দোয়া কইরা দিলাম। যা, যা, দোয়া কইরা দিলাম, যা, যা। ওই বেটা, কিছু দিয়া গেল না, বুঝলাম না। ওই বেটা, ওরে ডাক দে।
ওই বেটা, ওই, ওই, এদিকে আয়, এদিকে আয়।
ওই পীর বাবা, পীর বাবা, এই লন, এই লন। পীর বাবা, আপনার দোয়া।
কি রে, এডি কি দিলি? আমি তো এই দোয়া দেইনি তোদের বাবা। ওই বেটা, ভিডিও কাট, তোদের একটা ভিডিও মিলিয়ন হিট খাইবো না।
না, না, বাবা, না,
তোকে একটা ভিডিও মিলিয়ন হিট খাইবো না। বেটা, তোকে ভিডিও বসে বাথরুমে যা, হট।
পীর বাবা, আপনি এটা কি কইলেন? ওই আর ধরস না কেন এখনো? ওর মতো পীর বাবারে পুটকিও মারি না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর এখনই বেশি দেরি না করে ভিডিওটা আপনার ভাই ভাইদের কাছে শেয়ার করে দেন। আর গাইস, ফটাফট করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বাড়ায় দেন। আর ছোট ভাই কথাগুলো অবশ্যই সবাই রাখবেন।
আমরা অনেক কষ্ট করে ভাই ভিডিওটি বানাইছি ভাই, একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন ভাই।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখতে হলে চোখ রাখেন Davill king jihad চ্যানেলে।
টাটা, আল্লাহ হাফেজ।
Bye bye.